12 দিনের জন্য জেল হাজতে পাঠালো অভিযুক্ত গাড়ির চালক সৌভিক নাথকে। উল্লেখ্য, অষ্টমী পূজার রাত আনুমানিক 11টা থেকে সাড়ে 11টার মধ্যে বাবা ও ছেলে ধর্মনগর মহকুমার দীঘলবাগ এলাকায় আত্মীয়র বাড়িতে যাওয়ার সময় TR 05D 0436 নম্বরের একটি ওয়াগনের গাড়ি তাদের পিছন দিক থেকে এসে সজোরে ধাক্কা মারার ফলে রাস্তায় ছিটকে পড়ে বাবা অভিজিৎ দেবনাথ এবং পুত্র অভিরূপ দেবনাথ। গুরুতর আহত অবস্থায় দুজনকে ধর্মনগর জেলা হাসপাতালের সাথে পাঠানো হলেও অবস্থা খারাপের দরুন উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হোক। চিকিৎসারত অবস্থায় সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে ছোট্ট 10 বছরের অভিরূপ। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে ধর্মনগর শহর জুড়ে ক্ষোভের সঞ্চার হয়। দাবি ওঠে দোষীকে চরম শাস্তি প্রদানের। অষ্টমী রাতে দুর্ঘটনার পরের দিন অর্থাৎ নবমীর দিন সকালে অভিরূপের মার দরখাস্তের মূলে অভিযুক্ত গাড়ির চালক সৌভিক নাথের বিরুদ্ধে মামলা করা হয় ধর্মনগর থানায়, যার number US 281, 125B, 106(1) of BNS 23 and section 184, 187 of MV Act 1988 বলে জানায় assistant public prosecutor Radhakanta Das. তিনি আরও জানান, তদন্তকারী পুলিশ আধিকারিক সিসি ক্যামেরার ছবি দেখে বুঝতে পারেন ইচ্ছাকৃতভাবে মারার চেষ্টা করা হয়েছে। তার ভিত্তিতে আজ ধারা 105 বিএনএস এ যোগ করা হয়েছে। আদালত অভিযুক্ত সৌভিক নাথের পক্ষে জামিন পাওয়ার জন্য আবেদন করলেও মাননীয় আদালত সেই আবেদন নাকচ করে 24 অক্টোবর পর্যন্ত জেল হেফাজতে যাবার নির্দেশ দেন বলে জানান assistant public prosecutor Radhakanta Das. Bureau report, RA Dharmanagar.
ধর্মনগরে অষ্টমী দিন, অর্থাৎ 30/9/2025 ইংরেজি, একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই দিন রাত্রেবেলা অনুমান 11টা, সাড়ে 11টার দিকে দুইজন লোক, মা, বাবা এবং ছেলে, পায়ে হেঁটে তাদের বাড়ির দিকে যাচ্ছিল। একটা মারুতি কার, যার নম্বর TR 05D 0436, Maruti WagonR, তাদের পিছন দিক দিয়ে, অর্থাৎ ভিকটিমদের পিছন দিক থেকে সজোরে ধাক্কা মারে, যার জন্য ওরা মারাত্মকভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে ধর্মনগর জেলা হসপিটালে তাদেরকে আনা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য শিলচরে রেফার করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় 10 বছরের ছেলে অভিরূপ নাথ, দেবনাথ।
অভিরূপ নাথ তো না?
দেবনাথ সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরের দিনই ওর মা ধর্মনগর পুলিশ স্টেশনে কমপ্লেন করেন। পরবর্তী সময়ে কমপ্লেনটা রেজিস্টার্ড হয় under section 281 125B of BNS এবং 184 এবং 187 ধারায় এমভি অ্যাক্টের ইনভেস্টিগেশন শুরু হয়। পরবর্তী সময় ইনভেস্টিগেশনে 106 সাবসেকশন 1-এর বিষয়বস্তু আসে, এভিডেন্সে আসে, যার জন্য police IO of the case add করার জন্য মাননীয় আদালতে প্রেয়ার দেন এবং এই সেকশনটিও অ্যাড হয়। পরবর্তী সময়ে অর্থাৎ আজকে 105 বিএনএস এর ধারায় আরেকটি পিটিশন করেন ওনারা, অর্থাৎ culpable homicide not amounting to murder, অর্থাৎ সে ইচ্ছা করে, সে জানতো যে এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার ডিউটি ছিল তাকে হসপিটালাইজ করা, সে না করে তার গাড়ি দিয়ে ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে যায়, যার জন্যই অ্যাক্সিডেন্টটা হয়। সে যদি অ্যাক্সিডেন্ট প্রথমে ধাক্কা খেয়েছিল, ধাক্কা মারার পর যদি পরবর্তী স্টেপটা যদি সে এইভাবে তার উপর দিকে, এই বাচ্চাটার উপর দিকে যদি গাড়ি চালিয়ে না নিত, তাহলে ও আজকে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকতো। এভিডেন্সে এটা, এভিডেন্সে বা ওই সিসিটিভির যে ফুটেজ, ওটা দেখে পুলিশ নিশ্চিত হয়ে এই অ্যাডের সেকশনটা দেন এবং মাননীয় আদালত 105 বিএনএস সেকশনটি অ্যাড করেন। ওটা non bailable section, punishment imprisonment to life হতে পারে। আজকে শুনানির পর আদালত ওনার একুজডের পক্ষে ওনাদের আইনজীবী পিটিশন সাবমিট করেছিলেন বেল দেওয়ার জন্য, বেল পাওয়ার জন্য, কিন্তু আদালত রিজেক্ট করেন। 24/10/2025 পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে জেসিতে পাঠানো হয় একুজড পারসনকে। আমার নাম assistant public prosecutor Radhakanta Das এবং আমার সাথে ছিলেন বনানী শর্মা, assistant public prosecutor.